বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, বিজিএম গ্রুপ কর্তৃক আয়োজিত ইউনিয়ন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় আসর আগামী রমজান মাস শেষে ঈদুল আজহার পরে, ঈদুল ফিতরের পরে অনুষ্ঠিত হতে যাবে। সেই লক্ষ্যে BGM group football academy মাঠ সংস্কারের কাজ ইতিমধ্যে হাতে নিয়েছে আর কি। আপনারা দেখে থাকছেন, মাঠে প্রচুর বালি ফেলা হয়েছে এবং পানি দেওয়া হচ্ছে প্রতিনিয়ত। মাঠের প্রতিদিন মাঠ পরিচর্যা করা হচ্ছে। আমরা আশা করি আগামী যে 30, 45 বা 40 দিন আছে সামনে, আমাদের এই সময়ের মধ্যে আমরা মাঠ প্রস্তুত করব। সেই সাথে আমি প্রত্যেকটা দলের, গতবারে যারা যেসব দল ইউনিয়ন গোল্ড কাপে অংশগ্রহণ করেছিল, তাদেরকে এই সময়ের মধ্যে তাদের দল গোছানোর আহ্বান জানাচ্ছি। গতবারের ন্যায় এবারও ঠিক প্রতিটা গ্রামের খেলোয়াড় প্রত্যেকটা গ্রামেই খেলবে, এখানে বাইরে কোনো প্লেয়ারের অংশগ্রহণ করার কোনো সুযোগ থাকবে না। এবং এই টুর্নামেন্টটি সম্পূর্ণ প্রথম পর্যায়ের দিকে লিগ পর্যায়ে খেলা হবে এবং পরবর্তীতে দ্বিতীয় রাউন্ড থেকে নকআউট ভিত্তিতে খেলা হবে। সেই সাথে এই টুর্নামেন্টটি বুট ছাড়া আর কি, খালি পায়ে খেলা হবে। তো গ্রামের খেলা, 15টা দল খেলবে। তো আমি আশা করতেছি বা আহ্বান জানাচ্ছি যে প্রত্যেকটা গ্রামেরই এখন থেকেই এই একটা মাস বা 1.5 মাস যে সময়টা আছে, এই সময়ের মধ্যে প্রতিটা গ্রাম তাদের দল গঠন করবে এবং সেই সাথে তাদের দলের নাম বা খেলোয়াড়দের তালিকা ক্রমান্বয়ে আগের থেকে 25 জন, মিনিমাম 25 জন খেলোয়াড়ের তালিকা তাদের রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশনের বাইরের থেকে কোনো প্লেয়ার তারা খেলানোর সুযোগ পাবে না। এবং সেই সাথে প্রত্যেকটা গ্রামের আলাদা আলাদা জার্সি, প্যান্ট, সেগুলোর কালার বা জার্সি প্যান্টের নাম্বারিং সহ এগুলা রেডি করতে হবে। তো আপনারা আমাদের সাথে থাকেন, প্রতিনিয়ত আমরা এই ইউনিয়ন গোল্ড কাপ সম্পর্কে আপডেট জানাতে থাকব। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, আপনারা আমাকে আমার এই ফেসবুক পেজে কমেন্ট করে জানতে পারেন বা সরাসরি আমার নাম্বারে ফোন দিয়ে জানতে পারেন। আমার নাম্বার 01717912665। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।